আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে বর্তমানে সৌদিতে বেশ কিছু কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, ভালো ভালো কিছু সুনামধন্য কোম্পানি। দুবাইতে যেরকমের যাওয়ার জন্য ইন্টারভিউ দিতে হয়, সৌদিতে যাওয়ার জন্য কিন্তু কোনো ইন্টারভিউ দিতে হয় না। আপনারা যারা আমাকে নক দিচ্ছেন যে সৌদি যাওয়ার জন্য কোনো ইন্টারভিউ লাগে কিনা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি সৌদিতে যাওয়ার জন্য কোনো ইন্টারভিউ লাগবে না। আপনারা সম্পূর্ণ ইন্টারভিউ ছাড়াই সৌদিতে যেতে পারবেন। দুবাইতে যাওয়ার জন্য যেরকমের বর্তমানে হাই প্রফেশন ভিসা খোলা, যেখানে উচ্চ ক্যাটাগরির সার্টিফিকেট প্রয়োজন হয়, কিন্তু সৌদিতে কোনো সার্টিফিকেটেরও প্রয়োজন হবে না। আপনারা মেডিকেল করলে মেডিকেল ফিট আসলে আপনারা সৌদিতে যেতে পারবেন। অর্থাৎ দুবাইয়ের থেকে সৌদিতে যাওয়াটা খুবই ইজি এবং আপনি স্বল্প সময়ে সৌদিতে যেতে পারবেন, খুব দ্রুত সৌদিতে যেতে পারবেন। বর্তমানে সৌদির যে সুনামধন্য কোম্পানিগুলো আছে, তারা যে কাজ দিচ্ছে সে কাজগুলো হবে ইনডোর ক্লিনার, যেমন 5 star, 4 star, 3 star hotel, restaurant cleaner, waiter, এই রিলেটেড জব হবে। কোম্পানিগুলো বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, ওরা 1400 রিয়াল স্যালারি দিচ্ছে, থাকাটা দিচ্ছে এবং খাবারটা সম্পূর্ণ যে যাত্রী তাকে বহন করতে হবে। এখন আপনারা যারা আমাকে নক দিচ্ছেন যে সৌদিতে যাওয়ার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন আছে কিনা, আমি আপনাদেরকে বলছি যে সৌদিতে যাওয়ার জন্য কোনো আলাদা কোনো যোগ্যতার প্রয়োজন নাই। যদি আপনি কোনো কাজ জানেন বা হাতের কাজ জানা থাকে, যদি আপনার কোনো স্কিল থাকে সেক্ষেত্রে বেটার। যদি কোনো স্কিল না থাকে তাও আপনি সৌদিতে যেতে পারবেন। সৌদির যে কাজগুলো হয় মূলত, আসলে বাংলাদেশ থেকে যারাই যায় না কেন, সৌদি হোক বা দুবাই হোক, তারা বাঙালিদেরকে লেবার ক্যাটাগরি ছাড়া তারা কোনোভাবেই অন্য কিছু ভাবে না। যারাই যাবে তারা লেবার। লেবার বলতে লো ক্যাটাগরির যে কাজ যেগুলো আছে এগুলোকে বলা হয় লেবার ক্যাটাগরি আর কি। সেখানে আপনি বাংলাদেশ থেকে বর্তমানে স্বল্প সময়ে এবং স্বল্প টাকায় আপনি সৌদিতে যেতে পারছেন। যারা বর্তমানে দ্রুত সময়ে প্রবাসে যেতে চাচ্ছেন, আমি মনে করি সৌদিতে যাওয়াটা বর্তমানে সবথেকে বেটার, স্বল্প সময় স্বল্প টাকায়। এবং বর্তমানে যারা অনেকে আছেন যে <clears throat> সৌদিতে বলেন যে ভাই সৌদিতে কাজ নাই, আমি আপনাদেরকে বলবো আমাদের মাধ্যমে যারা গেছে তাদেরকে গিয়ে একটু জিজ্ঞাসা করেন তারা কেমন আছে।
আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, যারা আমাদের মাধ্যমে গেছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ভালো থাকবে। কারণ আমরা যে প্রসেসে তাদেরকে পাঠাচ্ছি তারা সবসময় ওখানে গিয়ে ভালো আছে, ভালো থাকবে এবং নতুন যারা যাবে তারাও গিয়ে ভালো থাকবে ইনশাল্লাহ, আমরা এটা আশা করি। কারণ আমরা অন্য 10 জনের মতন পাঠাচ্ছি না, একটু হলেও আমরা আলাদা। অন্য 10টা এজেন্সি বলেন বা অন্য 10 জন যারা লোক পাঠাচ্ছে তাদের থেকে আমরা একটু হলেও আলাদা। আশা করি তারা ওখানে খুবই ভালো আছে। যারা আপনারা আমাকে বিভিন্ন পরামর্শের জন্য ফোন দেন, অনেক সময় আমাকে ফোনে পান না, ব্যস্ততার কারণে হয়তোবা ধরতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি ফ্রি টাইমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। বর্তমানে যারা সৌদি যেতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা দ্রুত সময় সৌদি যেতে পারবেন ভালো ভালো কাজে। আর যারা অন্য অন্য দেশের জন্য ঘুরতেছেন যেতে পারছেন না তাদেরকে বলবো বর্তমানে সৌদি যাওয়াটা খুবই ইজি। আপনারা সৌদিতে যান, গিয়ে ভালো থাকবেন এবং মোটামুটি সেখানে বেতনও ভালো পাবেন, একেবারে যে খারাপ এমনটা না। তো যারা ইতিমধ্যে অনেকে গিয়েছে আমাদের মাধ্যম ছাড়া অন্যান্য বিভিন্ন মাধ্যমে, অনেকে আমাকে মেসেজ দিয়েছে তাদের কাজ নাই, থাকা নাই, খাবার নাই। এখন প্রবাসে যাওয়াটা ভালো থাকা নির্ভর করে যে আপনাকে পাঠাচ্ছে তার মাধ্যমে, তার উপরে। আমি এটা আগেও বলেছি, এখনও বলছি। তবে আমি বলবো ইনশাল্লাহ আমরা যাদেরকে পাঠাচ্ছি বা যারা ইতিমধ্যে গিয়েছে তারা খুবই ভালো আছে, ভালো থাকবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। যারা বিভিন্ন পরামর্শের জন্য ফোন দিচ্ছেন আপনাদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইনশাল্লাহ সব পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।